নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের ঢাকন পিঠে বা chitoi pitha তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর শীতের দিনে কিন্তু সকলের বাড়িতে কম বেশি পিঠে পুলি হয়ে থাকে, আর যে কোনো পিঠে পুলি কিন্তু শীতের দিনে খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা, প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। প্রথমে আমি জল গরম করতে দেব, কারণ ঢাকন পিঠে করার জন্য জল গরম লাগে, সেই জন্য জল গরম করতে দিলাম। জলটা ভালো করে কিন্তু জাল করে নেব, আর জলটা যখন টকবক করে ফুটবে তখন নামিয়ে নেব। দেখুন জলটা কিন্তু টকবক করে ফুটে উঠেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব জলটাকে। বন্ধুরা, এখানে একটা বাটি নিয়েছি আমি, আর এর মধ্যে দিয়ে দেব দুই বাটি ভেজা চালের গুঁড়ো। আর আজকে সকালবেলা আমি দু কেজির মতো চিনি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টার মতো, তারপরে জল ঝরে মেশিন থেকে কুটে এনেছি, সেই চালেরই আজকে chitoi pitha তৈরি করে দেখাবো আপনাদের। তো এখানে দুই বাটির মতো নেব, বেশি নেব না। এরপর আমি আগে থেকে যে জলটা গরম করে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে একটা গোলা তৈরি করে নেব। গোলাটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো আমি এক চামচ লবণ। যে কোনো পিঠে বা রুটির মধ্যে কিন্তু লবণ দিলে খেতে ভালো লাগে। এরপর দেখুন গোলাটা আমার কত সুন্দর তৈরি করা হয়ে গেছে। আর হাতার পেছনটা দেখুন বন্ধুরা, আপনারা একটা আস্ত আবরণ পড়ে গেছে। এইভাবে একটা পাতলা আবরণ পড়ে গেলে ভাববে যে ব্যাটারটা একদম ঠিকঠাক আছে। বন্ধুরা, এরপর আমি একটা এখানে তাওয়া নিয়েছি, এটা বসিয়ে দেব। এটা কিন্তু সামনেবারের পিঠে করা তাওয়া, তো ওটা ছিল, ওটার মধ্যে আপনাদের আমি তৈরি করে দেখাবো। তাওয়া গরম হয়ে গেছে, তাওয়ার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দেব। তেলটা ভালো করে কিন্তু লাগিয়ে নেব তাওয়াটার মধ্যে, তাহলে পিঠেগুলো কিন্তু একদম লেগে যাবে না। তাওয়াটা গরম হয়ে গেছে, এক হাতা ব্যাটার প্রথমে দিয়ে দেব। এরপর ঢাকনা চাপা দিয়ে দেব। দিয়ে দুই মিনিটের মতো ভালো করে কিন্তু জাল করে পিঠাটা তৈরি করে নেব। দুই মিনিট পরে ঢাকাটা তুলে নেব। আর দেখুন পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে, আর দেখুন কত সুন্দর উঠে আসছে। এরপর আবারও আমি এক হাতা গোলা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে একইভাবে আবার দুই মিনিটের মতো জাল করে নেব। আবারও আমি ঢাকাটা তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এই পিঠেটাও কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে, আর একটুকুনও কিন্তু লেগে যাচ্ছে না, কারণ প্রথমে আমি তেল দিয়েছিলাম।
একইভাবে কিন্তু আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। আর শীতের দিনে কিন্তু বন্ধুরা এরকম গরম গরম পিঠে খেজুরের গুড় দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বন্ধুরা, এক এক করে কিন্তু আমার সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে। আর এটা তুললে হয়ে যাবে। দেখুন এটাও কত সুন্দর ফুলে উঠেছে। আর দুই থালায় কিন্তু পিঠে ভেজে রেখেছি। দেখুন দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমার দুই থালা পিঠে ভাজা হয়ে গেছে। মাত্র দুই বাটি ভেজা চালের গুঁড়ো দিয়ে এত সুন্দর নরম তুলতুলে পিঠে হয়েছে, আপনাদের কি বলবো। আর পিঠেগুলো দেখুন, ওপর দিক আর নিচ দিকটা একদম নরম তুলতুলে, আর নিচ দিকটা কিন্তু একটু কোনো পুড়ে যায়নি বন্ধুরা। আমার মতো করে একবার এইভাবে পিঠে তৈরি করে দেখবেন, প্রত্যেকটা পিঠে ফুলকো ফুলকো হবে। আর দেখুন পিঠের নিচ দিকগুলো একটাও কিন্তু পুড়ে যায়নি। আমি সবগুলো নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর খেতে তো ভীষণই ভালো লাগে, একদম নরম তুলতুলে, বাড়ির যে কেউ খেতে পারবে, বয়স্ক বলুন ছোট বাচ্চা বলুন। আর এটা দুই দিন কেন তিন দিন থাকলেও একদম শক্ত হবে না, নরম তুলতুলেই থাকবে। আর একটা আমি ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর সফট হয়েছে পিঠেগুলো দেখুন। আর জলটা কিন্তু অল্প গরম দিলে একটু শক্ত হবে, আর যদি টকবক করে ফুটে দেন একদম নরম তুলতুলে হবে। আজকে pitha recipe আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, নমস্কার।